কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলার কৃষি চ্যানেলে। তো কৃষক ভাইরা, আমি আছি মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। তো কৃষক ভাইরা, আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি চলতি আমন মৌসুমে আমাদের ধানগুলো যখন লাস্ট স্টেপে রয়েছে, অর্থাৎ পরাগায়ন শেষ হয়ে গিয়েছে, চাল ধরেছে এবং কিছুদিন পর অর্থাৎ 10-15 দিনের মধ্যে কিন্তু অধিকাংশ ধানগুলো কাটা শুরু হয়ে যাবে। তো কৃষক ভাইরা, এই অবস্থায় আমাদের ধানগুলোতে বিশেষ কিছু সমস্যা দেখা দেয়। বিশেষ করে আমরা যেটাকে ছত্রাকজনিত একটি রোগ লক্ষ্মীর গু বলে থাকি সেটি, এবং আরও একটি রোগ রয়েছে যেটি হচ্ছে লেদা পোকার বা কাটুই পোকার আক্রমণ, যেটা শীষ কেটে থাকে, এবং আরেকটি সমস্যা হচ্ছে কারেন্ট পোকার আক্রমণ। তো কৃষক ভাই, আজকের ভিডিওতে এই তিনটি সমস্যা এবং এর সমাধান কিভাবে করবেন এই বিষয়ে বিস্তারিত উপস্থাপন করতে যাচ্ছি। তো ভিডিওটি আমন ধান চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। চলতি আমন মৌসুমে আমাদের বাংলাদেশ তথা উত্তরাঞ্চলে কিন্তু বিভিন্ন জাতের ধান চাষ করা হয়েছে। বিশেষ করে সাদা গুটি, লাল গুটি, রঞ্জিত স্বর্ণা, স্বর্ণা পাঁচ ছাড়াও পেচি স্বর্ণা বা চিকন স্বর্ণা জাতের যে ধানগুলো, এগুলো চাষ করা হয়েছে। এছাড়াও আগাম জাতের যে সকল ধান, বিশেষ করে বিনা 17, এরাইজেজেড 7006, 75 এবং বিনা 7-এর মতো বিশেষ কিছু ধান কিন্তু চাষ করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু আগাম জাতের যে ধানগুলো সেগুলো কিন্তু কাটা শেষ হয়ে গেছে। আপনাদের সামনে কিন্তু এই বিষয়ে কিছু ভিডিও উপস্থাপন করি। আজকের ভিডিওতে আমরা যে সকল দেশীয় জাত চাষ করেছি, বিশেষ করে সাদা গুটি, লাল গুটি এবং রঞ্জিত স্বর্ণা, স্বর্ণা 5-এর মতো জাত, এই ধানগুলো কিন্তু শেষ স্টেপে রয়েছে, অর্থাৎ পরাগায়ন শেষ হয়ে গিয়েছে, ধানের চাল ধরেছে, মাথা হালাচ্ছে, এমন অবস্থায় কিন্তু আমাদের উত্তরাঞ্চল অবস্থিত। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে এখন পর্যন্ত কিন্তু কিছু কিছু ধান দেখা গেছে যে থোর থেকে বের হয়েছে, পরাগায়ন হচ্ছে, এমন অবস্থায় রয়েছে। তো এই ধানগুলোতে বিশেষ যে তিনটি সমস্যা সেটি হচ্ছে লক্ষ্মীর গু, যেটা আমরা ছত্রাকজনিত একটি সমস্যা, এছাড়া কারেন্ট পোকা এবং লেদা পোকার যে আক্রমণ হয়ে থাকে এই বিষয়ে জানাবো একটি একটি করে। তো কৃষক ভাইরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমে আপনাদের জানাবো আমন মৌসুমে ছত্রাকজনিত কারণে যে সমস্যাটি হয়ে থাকে সেটি হচ্ছে লক্ষ্মীর গু বা ছত্রাকজনিত যে রোগটি সেটি, এবং এর সমাধান কিভাবে করতে পারেন এই বিষয়ে। এখন আপনাদের সামনে যে ধানের সমস্যাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত ছত্রাকজনিত একটি রোগ, যেটিকে ইন্ডিয়ার দাদারা লক্ষ্মীর গু বলে থাকে। তো কৃষক ভাইরা, সেই সমস্যাটি, আর এটি মূলত হয়ে থাকে যদি ধানে কোনো প্রকার ছত্রাকের আক্রমণ হয়ে থাকে।
বিশেষ করে সেটি লিপ ব্লাস্ট হতে পারে বা নেক ব্লাস্ট বা নোট ব্লাস্টের পরবর্তী পর্যায় থেকে শুরু করে, অর্থাৎ যে জমিগুলোতে ছত্রাকনাশক কোনোভাবেই স্প্রে করা হয়নি সেই জমিগুলোতে কিন্তু মূলত এই সমস্যাটি দেখতে পাওয়া যায়। ধান থোর অবস্থায় থাকবে তখন অবশ্যই অ্যান্টিবায়োটিকযুক্ত ছত্রাকনাশক জমিতে স্প্রে করতে হবে, অথবা যখন ধান ঝেড়ে বের হয়, ঝেড়ে বের হওয়ার পর যখন পরাগায়নটা শেষ হয় তখন কিন্তু আপনাদের যেটি করতে হবে, কার্বনডাজিম গ্রুপের মেডিসিন যদি আপনারা পরিমাণ মতো প্রতি বিঘাতে স্প্রে করেন তাহলে কিন্তু এই সমস্যাটি হবে না। তো কৃষক ভাইরা আশা করি বুঝতে পেরেছেন যে ছত্রাকজনিত এই সমস্যা লক্ষ্মীর গু এটি কেন হয়ে থাকে এবং এর সমাধান কিভাবে করবেন। এই আমন মৌসুমে যে সমস্যাটি দেখা দেয় সেটি হচ্ছে লেদা পোকা বা কাঠুর পোকার আক্রমণ। তো এই লেদা পোকা বা কাঠুর পোকার আক্রমণ বিভিন্ন সময়ে হয়ে থাকে। সেটি হচ্ছে কাইচ থোরের পর থেকে ধান কাটা পর্যন্ত কিন্তু এই লেদা পোকা এবং কাঠুর পোকার আক্রমণ হয়ে থাকে। তো কৃষক ভাইরা, এজন্য আপনারা জেনে থাকেন যে লেদা পোকা এবং কাঠুর পোকা কিন্তু গোমট আবহাওয়া এবং তাপমাত্রা কোনো সময় বেশি এবং কম, এই আবহাওয়াতে কিন্তু লেদা পোকা আক্রমণের জন্য কিন্তু অনুকূল হয়ে থাকে। অর্থাৎ এই আবহাওয়ায় কিন্তু লেদা পোকা জন্ম লাভের জন্য অনুকূল হয়ে থাকে। এই লেদা পোকার আক্রমণের কারণ এবং এর লক্ষণ কিভাবে বুঝবেন এবং এর সমাধান কিভাবে করবেন এই বিষয়ে কিন্তু একটি বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেটি দেখে আসতে পারেন, উপকৃত হবেন। এছাড়াও আপনারা যদি প্রতি বিঘাতে 100 ml chlorpyrifos plus cypermethrin গ্রুপের যে 55 ইসির মেডিসিন অথবা 48 ইসির মেডিসিন যে ক্লোরোপাইরিফস গ্রুপ রয়েছে অথবা 20 ইসির যে সকল ক্লোরোপাইরিফস গ্রুপের মেডিসিন রয়েছে সেগুলোর সঙ্গে যদি 50 গ্রাম হারে ফরসোনেট বা পিলারথেন যেগুলো এসিভেট গ্রুপের মেডিসিন রয়েছে এগুলো যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হবে। অথবা 48 ইসি, 20 ইসি এবং 55 ইসির মেডিসিনের সঙ্গে যদি প্রতি ড্রামে 10 গ্রাম হারে যদি অ্যাবামেকটিন বেনজয়েট প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার ক্ষেতের যে লেদা পোকা বা কাঠের পোকা রয়েছে সেটি সম্পূর্ণভাবে নির্মূল করতে পারবেন। আপনাদের ক্ষেতের ধান গাছ যদি গোড়া থেকে আগা পর্যন্ত খড় শুকিয়ে মরতে শুরু করে, অর্থাৎ এক পাশ থেকে মরে শুরু হচ্ছে, সেটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, এরকম অবস্থা যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে কিন্তু এই পোকাটি আপনারা ক্ষেতে ভালোভাবে পর্যবেক্ষণ করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার ক্ষেতের কারেন্ট পোকার আক্রমণ হয়েছে। আর আপনারা জেনে থাকেন যে কারেন্ট পোকার জন্য সর্বোচ্চ অনুমোদিত মেডিসিন হচ্ছে পাইমেট্রোজিন প্লাস নিতেন পাইরাম গ্রুপের যে সকল মেডিসিন রয়েছে সেগুলো যদি প্রতি বিঘাতে 25 গ্রাম হারে যদি 3 গ্রাম পানিতে স্প্রে করেন তাহলে কিন্তু আপনার ক্ষেতের যে কারেন্ট পোকা রয়েছে আপনার ধানের ক্ষতি করে থাকে সেটি কিন্তু সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন আমন মৌসুমে আমাদের ধান ক্ষেতগুলোতে একদম শেষ পর্যায়ে এসে কী ধরনের সমস্যা দেখা দেয় এবং সেই সমস্যাগুলো কেন দেখা দেয় এবং এর সমাধান কিভাবে করবেন। তো কৃষক ভাইরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নেবেন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। দেখা হবে পরবর্তী সময়ে কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।